প্রাইজের মতো। শুধু এই ফিলটা নিতে আসছি আমি, এই যে এই ফিলটা দেখতেই পাচ্ছেন, সবগুলোই তো টেম।
না?
আচ্ছা, এগুলা সবগুলো তুমি হ্যান্ড ফিট করাইছো না?
হ্যাঁ, সব টেম। হ্যাঁ, সবগুলো হ্যান্ড ফিট করা হইতেছে, পানি একাই ক্লিন হইতেছে, মানে একাই ওরকম একটা এনভায়রনমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে দিক দিয়ে শ্যাওলা টাওলা হয় ইকো।
ইকোসিস্টেম হয়ে গেছে পুরো। শুরু করছো, এটা আসলেই মার্ভেলাস এবং দেখার মতো। কারণ ঢাকায় হ্যাঁ গণিত ঘাড়ে 3 4 4 4 4 7।
এখানে আমার ঘাড়ে কয়টা আছে? তিনটা, চারটা, হাতে তিনটা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল। আমরা যাব হচ্ছে টাঙ্গাইলের সোহানের বার্ডস ভ্যালিতে। birds valley সোহান, এদেরকে সবাই ভালোভাবেই চিনেন এবং জানেন। ও খুবই ফেমাস ফেসবুক এবং ইউটিউবে, সবাই ওকে ভালোভাবেই চিনেন। তো সোহানের বার্ডস ভ্যালির একটা সুন্দর চমৎকার ওপেন একটা এভিয়ারি আছে, সেটা আমরা আজকে একটু ঘুরে দেখব। আমার মানে আমি খুবই এক্সাইটেড, আমি জানি না আপনাদের কেমন লাগবে ভিডিওটি, বাট ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। চমৎকার সুন্দর একটি ভিডিও আজকে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। চলুন দেরি না করে সোহানের বার্ডস ভ্যালিতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি আমাদের টাঙ্গাইলের সোহান ভাইয়ের বার্ডস ভ্যালিতে। আর সোহান হচ্ছে আমার এলাকার, আমিও টাঙ্গাইলের, ও টাঙ্গাইলের। তো সামহাও আজকে মানে এটা ওকে না জানিয়ে আমি আসছি একটা সারপ্রাইজের মতো। শুধু এই ফিলটা নিতে আসছি আমি, এই যে এই ফিলটা দেখতেই পাচ্ছেন, সবগুলো সান এখন আমার হাতে। আর সোহানের এই পাখির কালারগুলো মাশাআল্লাহ বলতে হয়, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকটা পাখির কালার এখানে রেড ফ্যাক্টর এবং মানে রেড ডোমিনেট ইয়েলো ফ্যাক্টর ভরপুর, মারাত্মক। আমি মানে কবে থেকে আশায় ছিলাম যে সোহানের এখানে আসবো এবং এই ফিলটাই নিব, জাস্ট এই ফিলটার জন্য আমি আসছি এত কষ্ট করে। Thank you, thank you Sohan, thank you.
হ্যাঁ, welcome welcome.
ও তো কিস করতেছে আমার, দারুণ। এখানে কতগুলো আছে সোহান? মানে এই এভিয়ারির মধ্যে?
এইটা তো একটা কঠিন কোয়েশ্চেন ভাই। আমি আসলে কতগুলো আছে বেশি নাই, কিন্তু নাম্বারটাও আমি জানি না।
আল্লাহ, কিন্তু সবগুলোতে তুমি ক্লোজ রিং পরাইছো, আমি দেখ ক্লোজ রিং আছে সবগুলোর পায়ে কিন্তু।
আমি আসলে জানি না আসলে কতগুলো আছে। 12-13টা মনে আছে। হ্যাঁ হ্যাঁ,
ওই কি রে, তুমি কি চাও? দারুণ দারুণ। এগুলা সব তোমার নিজের ব্রিডিং এর সোহান? সবগুলো
এখানে 2 পিস আছে হচ্ছে আমার নিজের না, ওটা আমি নিছিলাম।
নিজের না ভাই?
হ্যাঁ, বাকিগুলো সবগুলো আমার।
সবগুলোই হচ্ছে সোহানের নিজের, এখানে ব্রিডিং এর জন্য। এগুলা কি তুমি রেডি করতেছো? ব্রিডিং এ দিবা আবার?
এগুলা হ্যাঁ আরো বাড়াবো, এগুলা ব্রিডিংই করাবো।
এগুলো সবই ব্রিডিং এ যাবে।
আর মূলত এটা হচ্ছে যে এখানে যে ফিলটা, এগুলো নেওয়ার জন্য এখানে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর আমি এটার জন্যই আসছি মূলত। তোমার মানে আমি শুরু থেকে আমি তোমার ফেসবুক এবং ইউটিউব আমি দুইটাই ফলো করি, এবং ফলো করার পেছনে কারণ হচ্ছে যে এই পাখিগুলো তুমি যেভাবে এখানে টেক কেয়ার করো বা তুমি যেভাবে শুরু করছো, এটা আসলেই মার্ভেলাস এবং দেখার মতো।
আচ্ছা,
কারণ ঢাকায় আমি অনেক ফার্মে যাই সোহান, আমি অনেক বড় বড় ফার্মে গেছি, ইভেন এই সেলিম ভাইয়ের ওইখানে গেছি যেখানে অনেক অনেক পাখি আছে, বিভিন্ন মিউটেশনের পাখি আছে, কিন্তু এই ফিলটা কোনো জায়গায় আমি পাইনি, তোমার এখানে যেটা পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো পাবেন নেক্সট ইনশাল্লাহ, কারণ আমার এই এভিয়ারি আরো বড় করার প্ল্যান আছে।
আরো বড় হবে এটা কিন্তু ওপেন এভিয়ারিতে। সোহানের যারা ভিডিও দেখেন সোহানের সবাই কিন্তু জানেন ও এই চমৎকার একটা ওপেন এভিয়ারি করছে এখানে। ওই পাশে আগে সেট আপ ছিল, সেট আপ ভেঙে এই পাশে নতুন করে এক্সটেনশন করে এই জিনিসটা করছে, এবং ওর এই ফিলটা নেওয়ার জন্যই আমি আসলাম আজকে মূলত। সবগুলোই পাখি আমি আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার। এছাড়াও ওর একটা ওই পুকুর আছে এখানে, ওই পুকুরটাও দেখবো আমি যতটুকু সম্ভব হয়। আর এই সান ছাড়া আর ইয়ে ছিল না তোমার এখানে কোনুর?
কুনুর তো গুলা সব ছোটগুলা রে, যখন মানে ওদের শুরুতে শুরুতে ছাড়ছি, ছোট কুনুর তো একটু বেশি পাজি হয় জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনুর পাজি হয়।
হ্যাঁ, ওদেরকে অ্যাটাক করতো, পরে সবগুলা ধরে এখন কেজে রাখছি।
হ্যাঁ, আমি কোনুর গুলো খুঁজতেছিলাম যে কোনুর গুলো গেল কই।
কি অবস্থা
সেই সেই জোশ ভাই, আমি একটু ক্যামেরাটা নেই, দাও আমার হাতে দাও, আমার সেলিব্রিটি ভাইকে একটু দেখাই দিই।
জোসনা ভাই? আমি একদম ঘেমে শেষ, এই যে পানি পড়তেছে।
ভাই তোমার এর চাইতে অনেক ঘামা ভিডিও আমাদের কাছে আছে ফেসবুকে।
হ্যাঁ,
দারুন দারুন দারুন
এই যে এইটা হচ্ছে আপনার ওই যে পিঙ্কি, যে ওরই মানে ব্লাড লাইন, ওরই আপন ভাই বোন, ঠিক আছে?
জোশ ভাই। এই যে এই যে এই যে, ও দারুন দারুন, ওর কালারটা দেখো ভাই, অনেক দেখছি ভাই
এগুলা কালার অনেক জোস, কারণ আপনি পাখি টাখি কিন্তু দেখেন বিভিন্ন জায়গায় দেখেন, হাটে দেখেন, নর্মালি কিন্তু এত সুন্দর আসলে আসে না।
এই কালার আমি আসলে দেখি নাই শোন, সত্যি আমি এই কালার দেখিনি।
রেড ডমিনেন্টের মধ্যে এগুলো সুপার ডুপার কালার আসলে, যে বেবিগুলো সুপার ডুপার কালার হবে।
এই যে এই যে কালার, এই সেই সেই
এখনো কিন্তু এটার বয়স কিন্তু মাত্র আপনার ধরেন এই যে 4 মাসের মতো হবে, 4 মাস।
4 মাস। আর এটার বয়স কত? এই যে এটা বেশি লাল, ও একদম সবচাইতে বেশি কালারফুল।
ওর বয়স 1 বছরের উপরে হয়েছে। এগুলো ও যখন ছোট ছিল তখন এরকম কালারই ছিল না, ও বড় হইলে আরো বেটার কালার হবে এটা।
এইটার কথা বলতেছে।
হ্যাঁ,
এই কি বলো তুমি? সেই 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 এখানে কতগুলো আছে সোহান নিজেও জানে না, আমিও কাউন্ট করিনি।
আমি আসলে জানি না। হ্যাঁ, আজকে আমরা গুনি। হ্যাঁ, এখানে আমার ঘাড়ে কয়টা আছে?
হ্যাঁ গুনি তো, ঘাড়ে 3 4 4 4 4 7
3টা, 4টা, হাতে 3টা, আর আপনার কাঁধে 3টা, না না 4টা, 11, আর এখানে 3টা,
7 আর 3 10, তাহলে 11 11 11 12 13 14 15, এখানে 15, 15টা আছে এখানে।
উপরে একটা আছে 15, ভেতরে আছে কিনা আল্লাহ জানে।
সবগুলো কিন্তু আমাদের কাঁধে, এই যেখানে সোহানের কাঁধেও আছে, এই ডালের উপরে আছে, আর আমার আমি দেখাচ্ছি এই যে এগুলো সবগুলো জাস্ট এই ফিল্ডটা আমার, মানে আমি অনেক দিন থেকে আমি ওয়েট করতেছিলাম সোহান, আমি এই ফিল্ডটা নিব, তোমার এখানে আসবো, ওপেন এভিয়ারিতে ঢুকবো, আর সবগুলো এরকম আমার কাঁধে আসবে, আমি ভিডিও করবো এবং এটা
আচ্ছা, আজকে আবার ভিডিও দিব, যত বেবি হবে সব এখানে ছেড়ে দিব, তখন আরো ফিল পাবেন।
সব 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 দেখবো, সব দেখবো। জোশ রে ভাই, জোশ জোশ। আমি এই ফিল্ডটা নেওয়ার জন্য আসি।
<laughs> সবগুলোই তো টেম।
বুঝছ না?
আচ্ছা, এগুলা সবগুলো তুমি হ্যান্ড ফিট করাইছো না?
হ্যাঁ, সব টেম। হ্যাঁ, সবগুলো হ্যান্ড ফিট করানো।
সবগুলোই হ্যান্ড ফিট করানো। Marvellous marvellous. এগুলো তো তুমি সেল দিবা না একটাও?
না না না, এগুলো আপাতত কোনো প্ল্যান নেই।
এগুলো একটাও সেল হবে না। কিন্তু বেবি চাইলে তো তুমি বেবি দাও, কেউ চাইলে তোমার কাছে যদি কেউ বেবি নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ দিই, যখন আসলে সেল তো আমার ফার্স্ট প্রায়োরিটি না, তো যখন হচ্ছে মানে মনে হয় যে না এখন 15টা বেবি হয়েছে, 10টা ছাড়ি ওপেন এভিয়ারিতে আর 5টা আমি ছেড়ে দিই, তখন হচ্ছে দেওয়া হয়।
না না না। হুম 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 তখন দেয়। আর এটা পরে দিছো না এখানে?
এটা পরে দিছি, এখানে একটু পানি কমে গেছে, কিন্তু তারপরে জিনিসটা অনেক সুন্দর। এটা ন্যাচারালি এই দিক দিয়ে মস হইছে, যে কারণে সুন্দর লাগে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মস দেখতে পাচ্ছি।
আর মাছও এখানে ব্রিডিং করে, বাচ্চা দিছে এগুলো, দেখছেন?
এই যে ছোট ছোট গুলো বেবি তো মনে হয়, এই যে ছোটগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ। এই যে আরো বড়গুলো আছে নিচে।
হ্যাঁ,
এগুলো কি মাছ জানো সোহান?
এগুলো প্লাটি।
আমি মাছ খুব কম চিনি,
মাছের আইডিয়া আমারও খুব কম।
পাখি চিনি আমি, মাছ কম চিনি। দারুণ দারুণ। এগুলো সব টেক কেয়ার করে সালমান মূলত, সালমানই মূলত টেক কেয়ার করে।
হ্যাঁ, সালমান মূলত। এই যে একটা কলি আসতেছে শাপলার।
এটা এটা ফুটবে,
হ্যাঁ, এটা ফুটছিল, এটা ফুটছিল।
ফুটে গেছে,
হ্যাঁ, এখানে নতুন একটা হবে, এটা হবে।
এই যে এটা ফুটে গেছে। এইটা হবে না, এইটা হবে।
হ্যাঁ
ওই যে বড় মাছগুলো নিচে। জোস জোস জোস, দারুণ রে ভাই, দারুণ।
হ্যাঁ, এই যে বাসার সামনে আসলে সময় কাটানোর জন্য আমার বেস্ট জায়গা।
বেস্ট, তোমার এটা হেভেন ভাই। দারুণ রে। এবার একটাও ভয় পায় না, সবগুলোই কাঁধে আসে, হাতে আসে। কি তুমি আসবা? আসো। ওরে বাপ রে বাপ, তুমি আসবা?
এখন একটু নাটক করবে,
নাটক করে।
মাঝে মাঝে একটু নাটক করে।
ডিএনএ করাইছো কোনো সবগুলো নাকি না?
না না, একটাও ডিএনএ করা হয়নি, করবো।
একটা ডিএনএ করা নাই। আসো আসো আসো, সব একদম ডালের উপর। আসবা না তুমি? খাবার দিলে আসবা?
তখন এই যে খাবারের লোভে লোভে আসছিল।
হ্যাঁ, সব আসছে। না, ওরা ভয় পায় না, একটাও ভয় পায় না, একটাও ভয় পায় না।
না না, ভয় পায় না।
তার মানে এখানে তুমি বলতে চাচ্ছ 1 বছর বয়সী থেকে নিয়ে 4 মাস 3 মাস এরকম বয়সী আছে সান,
এক বছর শুধু একটাই আছে, এই যে পিঙ্কি।
এই পিঙ্কিটা আছে
হ্যাঁ, আর বাকি সবগুলা সেম এজ,
সেম এজ, মানে 3-4 মাস এরকম।
3-4 মাস এরকম। হ্যাঁ
দারুণ। তোমার ইয়েটা দেখবো, পুকুরটা দেখবো সোহান, তারপর ওদের সাথে আমি ছবি তুলবো, তারপর বিদায় নেব।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের সাথে আরেকটা ছবি হবে, হ্যাঁ, যাওয়ার আগে। চলো ওটা দেখি, পুকুরটা দেখি তোমার।
হ্যাঁ, চলেন।
যাও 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 যাও। সোহান ভাই, এখানে কি কি মাছ আছে জানো?
হুম হুম।
দর্শকরা জানে সবই, আমাকে একটু বলো, কারণ আমি খুব কম চিনি মাছ। তোমার ভিডিওতে আমি দেখছি, কিন্তু আমার আমার
মাছ আমি নিজেও কম চিনি। আমি এখানে যে মাছগুলো আছে সবগুলা নামও বলতে পারবো না, শুধু ছোটগুলা প্লাটি, বড়গুলা কই কার্প আর কমেট, এই তো জানি।
<laughs> আর তোমার তেলাপিয়া আছে, দেশি তেলাপিয়া আছে, দেশি তেলাপিয়া আছে কিন্তু অনেকগুলো।
তেলাপিয়া আছে, হ্যাঁ অনেকগুলো তেলাপিয়া আছে এখন।
বাহ, এটা কি দিয়ে করছো?
এইটা হচ্ছে আপনার ত্রিপল।
ত্রিপল।
এটা ওই যে আর্মিদের গাড়ির ছাদের উপরে থাকে না, সব থেকে হাই মানে যে ত্রিপলটা, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেই কিন্তু আমরা অনেক দিন থেকে দেখতেছি তোমার এটা, বুঝছো?
কিন্তু কিছু কিন্তু হইতেছে না, নষ্ট হয় না, কিছু হয় না।
কোনো লিকেজ টিকেজ কখনোই কোনো কিছু হয় নাই।
হ্যাঁ এটা এক্সট্রিম লেভেল, নিজেও নামে।
আবার তোমরা নিচেও নামো, এখানে মাছও ধরো দেখি।
হ্যাঁ,
দারুণ রে, সোহানের বার্ডস ভ্যালিতে ঘুরতেই ভাল লাগে। অনেক স্বপ্ন ছিল বুঝছো তোমার এখানে আসার।
আর এই পানিগুলো কিন্তু ভাইয়া আপনার ধরেন 2 বছর হয়ে গেছে এই পানি।
এইটাই
হ্যাঁ, পানির কোয়ালিটি দেখছেন, স্বচ্ছ না একদম, পানি চেঞ্জ করা লাগে না।
একদম সেই স্বচ্ছ, একদম স্বচ্ছ।
মানে এখানে কি হয়েছে জানেন, ন্যাচারালি একটা এনভায়রনমেন্ট হয়ে গেছে, যে একটা পুকুরের মতো শ্যাওলা হইতেছে, পানি একাই ক্লিন হইতেছে, মানে একাই ওরকম একটা এনভায়রনমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে দিক দিয়ে শ্যাওলা টাওলা হয়, ইকোসিস্টেম হয়ে গেছে, কিছু করা লাগে না।
ইকোসিস্টেম হয়ে গেছে পুরাই, <laughs> অটো অটো হয়ে গেছে। এবং মাছও ভালো হচ্ছে তোমার এখানে।
হ্যাঁ মাছও ভালো, তেলাপিয়াও একটা তো আধা কেজির উপরে বড় করছিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখছি, ওটা দেখছি, আমরা দেখছি।
হ্যাঁ, তো এখন আবার ছাড়ছি, ওগুলো বড় হইতেছে, খাবার খান, খাবার দিয়ে আপনি দেখেন।
দেও তো, দেও তো, খাবার দিলে কোনো কিছু দেখতে পাই কিনা আমরা। খাবার দিয়ে দিছি, এই আসতেছে তো,
সকালে খাইছে তো এখন একটু চাহিদা কম।
পেট ভরা আছে।
হ্যাঁ,
এই কালোটা কি? কালো আসছিল একটা,
কালো একটা মাছ আছে, ওইটা কি যে,
আবার আসবে, আবার আসবে। সবগুলো ওই পাশে, ওই যে তোমার নেটের নিচে সবগুলো।
হ্যাঁ
তেলাপিয়া আসছে একটা দেখতে পাচ্ছি।
তেলাপিয়া আসলে সামনে দাঁড়া থাকলে আসে না, তো দূরে গেলে তখন ওরা খাবার খেতে আসে, ভয় পায়।
হুম, মাছ এগুলো সংগ্রহ করছিলে কোত্থেকে?
এগুলা তো ভাই খুবই নর্মাল মাছ, এগুলো যে কোনো জায়গাতে পাওয়া যায়।
হ্যাঁ,
আমি এই যে এখানেই একটা দোকান থেকে, অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে আনছিলাম, ছোট ছোট বাচ্চা আনছিলাম।
অ্যাকোয়ারিয়ামের দোকান যেগুলো, সবগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ,
না রে, ওরা আসলে পেট ভরা ওদের। এই যে নিচে আসছে, ওই যে ওই যে ওই যে নিচে দিয়ে ঘুরতেছে।
আমার আসলে স্পেস আছে অনেক, রিসোর্সও আছে, জায়গা আছে, কিন্তু আমি আসলে একটু অলস তো, যে কারণে মানুষের একটু জিনিস কম দেখাইতে পারি,
জায়গা আছে তো তোমার? <laughs> না, এখানে তোমার অনেক জায়গা আছে, তুমি চাইলে অনেক কিছু করতে পারো সোহান এখানে।
অনেক কিছু করতে পারি। হ্যাঁ
কারণ এখানে সুন্দর জায়গা, অনেক সুন্দর। এই যে এই পাশে এভিয়ারিটা, এখান থেকে কত জোশ লাগতেছে। তোমার যে ভালো সময় কাটে, আমার নিজেরই তো থাকতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, আসেন এই যে এখানে একটু বসি আমার ভাঙ্গা বেঞ্চিতে।
এই যে সুপারি গাছের, এটা সুপারি গাছের শান্তির জায়গা না,
যদিও ভেঙে গেছে, তারপরেও এখনো কিছু হবে না, বসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে তো ওয়েদার এমনিতে একটু গরম, আপনার একটু ভ্যাপসা গরম।
সবগুলো চোখের সামনে। ব্যবসা গরম আছে, ব্যবসা গরম।
অন্যদিন এখানে অনেক বাতাস থাকে, ঠান্ডা থাকে।
কিন্তু তোমার গাছ মানে অনেক ইয়ে, মানে তোমার ছায়া দিচ্ছে অনেক এখানে, ওই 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 লেভেলের হিট আসে না তোমার এখানে।
হুম হুম হুম।
আর ওরাও তো অত হিট পাচ্ছে না, কারণ এই পাশটাতে তোমার ছায়া আছে, এই পাশে ছায়া আছে।
এই পাশটাতে সবসময় ছায়া থাকে, রোদ দরকার হলে এদিকে আসে ওরা,
হ্যাঁ, এই রোদের জন্য এই পাশে আসে, আবার বৃষ্টি হলে ওরা বৃষ্টি পাচ্ছে, আবার বৃষ্টি না দরকার হলে ওরা ভিতরে চলে যেতে পারবে।
বৃষ্টি পাচ্ছে ভেতরে চলে যায়। হ্যাঁ।
দারুণ সিস্টেম। এইখানের পরিবেশটা তোমার সেই সেই।
আবার ধরেন ভেতরে যে অনেকগুলো এক্সজস্ট ফ্যান লাগাইছি না, ওরা কি করে জানেন, যখন গরম পড়ে ওখানে ঝুলে ঝুলে হাওয়াও খাইতে পারে, ভেতর থেকে হাওয়ার বাতাসটা আসে তো ওদের জন্য অনেকগুলো ফ্যান হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই বাতাস নিতে পারে, ওইটা নিতে পারে। সেই সেই। তুমি চাইলে এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারবে এখন, তোমার তো জায়গা আছে এখানে, ইউজ প্ল্যান।
হ্যাঁ, প্ল্যান আছে ভাই, আমার প্ল্যান আছে, আমি এটা রিভিল করি নাই। আমি আপনাকে একটু বলি যে আমি এদিকে বাইরে দিয়ে, আমার এদিকে দিকে বাউন্ডারি করে আমি বাইরে দিয়ে কেস সেট আপ করবো বড় পাখির, যেগুলো একদম ন্যাচারালি থাকবে।
হুম হুম হুম। এইখান দিয়ে বাহ।
বড় করে কেস সেট আপ করবো একটা একটা করে, ধরেন আফ্রিকান গ্রে বা ককাটো এগুলো থাকলেও ওরা একদম ন্যাচারালি থাকবে, রোদ বৃষ্টি পড়বে, এক সাইড একটু শেড থাকবে, একটা একটা করে কেজ থাকবে, অর্ধেক শেড, হ্যাঁ ওপেন থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই। অর্ধেক শেড করে দিবা, অর্ধেক ওপেন থাকবে, ওদের প্রয়োজনে ওরা বাইরে আসবে, ভিতরে যাবে। সেই।
হ্যাঁ, আর এখানে ওইটা করার জন্য যথেষ্ট স্পেস আছে।
এটা তোমার ইয়ে বলে, কি যেন বলে, কাঠগোলাপ, কাঠগোলাপ, কাঠগোলাপ।
এটা কাঠগোলাপ।
এই যে ওরা সব আসছে আবার। সেই তোমাকে আমি বিরক্ত করলাম, আসলাম দেখলাম, তোমার বিরক্ত হলেও আমার ভাল লাগছে ভাই, বুঝছো সোহান?
না না, সমস্যা নেই, প্যারা নাই, আবার চলে আইসেন।
তুমি বিরক্ত হলে কিছু করার নাই, আমার ভাল লাগছে। দেখাই, আসবা? হ্যালো, এই তো এই তো এই তো এই তো এই তো, সাবাস সাবাস, আসো তোমরা, আসো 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 আসো। এই তো এই তো, সব সব সব। খাবার নাই রে হাতে, খাবার নাই, খাবার নাই। ওরা মনে করছে খাবার নিয়ে আসছি।
হ্যাঁ, ওরা সব লোভী।
সোহান চলো, ওদের সাথে আমি একটা ছবি উঠিয়ে বিদায় নিই তোমার কাছ থেকে। এই যে শান্তি জায়গায় বসে আছে।
দর্শক, সোহানের birds valley ঘুরে গেলাম, ওদের সাথে ছবি উঠলাম। প্রত্যেকটা পাখি খুবই প্লেফুল ছিল এবং মানে দেখার মতো ছিল। কালারগুলো অনেক সুন্দর। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।